হ্যালো স্টুডেন্টস, প্রত্যেকে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। সামনেই, খুব সামনেই তোমাদের পরীক্ষা রয়েছে, 1st Summative examination, তাই না? এই 1st Summative এক্সামিনেশনের জন্য তোমরা geography র যে চ্যাপ্টারগুলো তোমাদের বলেছে স্কুল থেকে বা তোমাদের যে সিলেবাসে রয়েছে, তোমরা কিন্তু অলরেডি পড়াশুনো কমপ্লিট করে নিয়েছো, তাই না? তো পড়াশুনো কমপ্লিট করলেও কিছু কিছু ব্যাপার থাকে যে প্রত্যেকের একটা জানার আগ্রহ থাকে, স্যার কোন কোন কোশ্চেন্সগুলো আসতে পারে, তাই না? তো আজকে আমি তোমাদের এখানে আলোচনা করব যে কোন কোন কোশ্চেন্সগুলো তোমাদের পরীক্ষার জন্য, এই 1st Summative পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এবং এগুলো পড়লে আশা রাখছি তোমরা মোটামুটিভাবে সমস্ত প্রশ্নের উত্তরগুলো লিখে দিয়ে আসতে পারবে পরীক্ষায়। চলো আজকে আমি শুরু করছি তোমাদের 1st Summative এক্সামিনেশনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? প্রথম যে চ্যাপ্টারটা তোমাদের রয়েছে, ঠিক আছে, প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে দেখো, আকাশ ভরা সূর্য তারা, রাইট? এই আকাশ ভরা সূর্য তারা চ্যাপ্টার থেকে কিন্তু অনেক কোশ্চেন্স থাকবে এবং শর্ট কোশ্চেন্স অবশ্যই এই চ্যাপ্টার থেকে একটু বেশি থাকছে। দেখো প্রশ্নগুলো প্রত্যেকে। একটি ছায়াপথের উদাহরণ দাও। তোমরা জানো আমাদের ছায়াপথের নাম কি? আকাশ গঙ্গা, ঠিক আছে? আকাশ গঙ্গা, এটা আমাদের ছায়াপথ, বা ইংরেজিতে যদি বলো মিল্কি ওয়ে, ঠিক আছে? আলোকবর্ষ বলতে কি বোঝায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স। আলোকবর্ষ বলতে কি বোঝায়? আলোকবর্ষ বলতে কি বোঝায়? অ্যাকচুয়ালি আমরা জানি আলো সেকেন্ডে কত কিমি যায়? সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিমি, সেকেন্ডে 3 লক্ষ কিমি, তাই না? এই আলোকবর্ষ বলতে এক বছরে আলো কতটা দূরত্ব অতিক্রম করছে, ঠিক আছে? এক বছরে আলো যতটা দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় আলোকবর্ষ। অর্থাৎ সেকেন্ডে 3 লক্ষ কিমি গতিবেগ অনুযায়ী এক বছরে ঠিক যতটা দূরত্ব অতিক্রম করবে সেটাকেই বলা হচ্ছে কিন্তু আলোকবর্ষ, ঠিক আছে? সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? তোমরা প্রত্যেকেই জানো 8 মিনিট 20 সেকেন্ড, রাইট? 8 minute 20 second. Cassiopeia ইংরেজি কোন অক্ষরের মতো দেখায় বলো তো, কে কে জানো? এম অক্ষর, ইংরেজি এম অক্ষরের মতো দেখতে হয়, ঠিক আছে? সৌরজগতের কোথায় সূর্য রয়েছে? একেবারে কেন্দ্রে রয়েছে সূর্য। সৌরজগতের একেবারে কেন্দ্রে রয়েছে সূর্য।
সূর্য পৃথিবীর থেকে কত গুণ বড় বলো? প্রত্যেকেই জানো, আশা রাখছি এই অ্যান্সারগুলো। 13 লক্ষ গুণ বড়, 13 লক্ষ গুণ। এরপরে দেখো, বৃহস্পতি গ্রহ কতগুলো পৃথিবীর সমান? কতগুলো? প্রায় 1300 পৃথিবীর সমান বৃহস্পতি গ্রহটা। সৌর কলঙ্ক এবং সৌর ঝড় কি? সৌর কলঙ্ক বলতে না, সূর্যের মধ্যে যে সমস্ত কম উজ্জ্বল জায়গাগুলো রয়েছে, সেই কম উজ্জ্বল জায়গাগুলো, অর্থাৎ পুরো সূর্যটাকে যদি দেখি, সূর্যের যে সমস্ত কম উজ্জ্বল জায়গাগুলো একটু কালো রঙের হয়ে থাকে, সেইগুলোকে বলা হয় সৌর কলঙ্ক। আর সৌর ঝড় না, সূর্যের বাইরের দিকে অংশে সূর্যের যে এই যে আগুন যেটা, ঠিক আছে, প্রচন্ড আলো এবং তাপ যেটা বাইরের দিকে ছুটে আসে, সেইটাকে বলা হচ্ছে সৌরঝড়। অন্তঃস্থ গ্রহ এবং বহিস্থ গ্রহের নাম লেখো। টোটাল তোমরা জানো সৌরজগতে কটা গ্রহ রয়েছে? 8টি গ্রহ রয়েছে। এই 8টি গ্রহের মধ্যে 4টে রয়েছে অন্তঃস্থ গ্রহ এবং 4টে বহিস্থ গ্রহ। 4টে অন্তঃস্থ গ্রহ কি কি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। বাস, এটা 4টে অন্তঃস্থ গ্রহ। এরপর গ্রহাণু রয়েছে, ঠিক আছে, মঙ্গল এবং বৃহস্পতির মাঝে গ্রহাণুগুলো রয়েছে। তারপরে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই 4টে হচ্ছে বহিস্থ গ্রহ, ঠিক আছে। সৌরজগতের উষ্ণতম গ্রহের নাম কি? উষ্ণতম গ্রহের নাম কি বলো, তোমরাই বলো কি হবে? সৌরজগতের উষ্ণতম গ্রহ হলো শুক্র, ঠিক আছে। শুক্র কেন? না, শুক্রের কার্বন ডাই অক্সাইডের পরিমাণ প্রচুর রয়েছে, ঠিক আছে, তাই বুধ না হয়ে শুক্র হলো সৌরজগতের সব থেকে উষ্ণতম গ্রহ। উষ্ণতা কত? 465 ডিগ্রি সেলসিয়াস প্রায়। বুঝতে পেরেছো কতটা উষ্ণ? কাকে নীল গ্রহ বলা হয়? সকলেই জানো, পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। এরপর কি রয়েছে? পৃথিবী তার নিজের অক্ষের চারিদিকে পাক খেতে কত সময় লাগে বলো? কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গলকে লাল গ্রহ বলা হয়। কেন মঙ্গলকে লাল গ্রহ বলা হয়? কারণ মঙ্গলে ফেরাস অক্সাইডের পরিমাণ প্রচুর রয়েছে, ঠিক আছে। কোন গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সব থেকে বেশি বলো? কোন গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সব থেকে বেশি? এটা তোমরা প্রত্যেকেই জানো, আমি এই উত্তরটা বলবো না, কিন্তু কোন গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সব থেকে বেশি তোমরা কমেন্ট করবে, ঠিক আছে, উত্তরটা আমাকে কমেন্ট করবে। কোন গ্রহের রং সবুজ বলো? কোন গ্রহের রং সবুজ? আমি বলে দিচ্ছি এটা, ঠিক আছে, ইউরেনাস গ্রহের রং সবুজ, কারণ ইউরেনাস গ্রহে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস রয়েছে, ঠিক আছে। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর কত ভাগ? সকলেই জানো, তবুও আমি এটা বললাম না, তোমাদের জন্য রাখলাম, কমেন্ট করবে এটা, ওকে।
চাঁদের আবর্তন এবং পরিক্রমণ করতে কত সময় লাগে? ঠিক আছে, চাঁদের আবর্তন আমরা প্রত্যেকেই জানি, আবর্তন এবং পরিক্রমণ করতে সময় লাগে 27.13, ঠিক আছে, দিন। অর্থাৎ অন্যভাবে যদি বলা হয় যে 27 দিন আর 8 ঘন্টা, কত? 8 ঘন্টা। এটা হচ্ছে চাঁদের আবর্তন। কিন্তু পরিক্রমণটা কি তোমরা জানো? অবশ্যই জানো তোমরা। চাঁদের পরিক্রমণ গতি কিন্তু, যে পরিক্রমণের সময় যেটা, সেটা কিন্তু 27.13 দিন বা 27 দিন 8 ঘন্টা হয়েই থাকে, ঠিক আছে। চন্দ্রকলা চন্দ্রমাস, এটা নিশ্চয়ই জানো, চন্দ্রকলা চন্দ্রমাস, এই জায়গাটাও ভালো করে পড়বে। ইসরোর পুরো নাম কি? ISRO, Indian Space Research Organisation, ঠিক আছে। ভারতের এই যে গবেষণা কেন্দ্র, ঠিক আছে, ভারতের প্রধান গবেষণা কেন্দ্র বা ভারতের এই যে গবেষণা সংস্থা যেটা বলা হয়, এটা কিন্তু নাম ISRO, Indian Space Research Organisation. ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? কি? আর্যভট্ট ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ। ভারতের ও পৃথিবীর প্রথম মহাকাশচারী কে ছিলেন? তুলে রাখলাম তোমাদের জন্য, এই কোশ্চেনটারও তোমরা কিন্তু উত্তরটা কমেন্ট করবে। ভারতের প্রথম মহাকাশচারী কে ছিল? রাকেশ শর্মা। পৃথিবীর প্রথম মহাকাশচারী কে ছিলেন? পৃথিবীর প্রথম মহাকাশচারী ছিলেন, কোশ্চেনটার উত্তর তোমরা কমেন্ট করবে, রাইট? নেক্সট যাচ্ছি, এর পরের যে চ্যাপ্টারটা রয়েছে দেখো, পৃথিবী কি গোল, রাইট? এই চ্যাপ্টারে তোমরা প্রত্যেকের উত্তরগুলো নিশ্চয়ই জানো, ঠিক আছে। পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? 6400 কিমি। কি প্রায় কথাটা অবশ্যই বলবে, প্রায় না বললে কিন্তু উত্তরটা ভুল হয়ে যেতে পারে, ঠিক আছে, কারণ 6371 কিমি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। ওকে, পৃথিবীর আকৃতি কিরূপ? সকলেই জানো পৃথিবীর আকৃতি কেমন? জিওড, GOID, ঠিক আছে, জিওড আকৃতির। এই যে জিওড কি, এটা কিন্তু টিকা আসে, জিওড কি 3 নাম্বারের জন্য এটা টিকা আসতে পারে। জিওড কি খুব ভালো করে পড়বে জিওডটা, ঠিক আছে। পৃথিবীর পরিধি কত? পৃথিবীর পরিধি কত? প্রায় 40,000, প্রায় 40,000 কিমি, ঠিক আছে, প্রায় 40,000 কিমি পৃথিবীর পরিধি। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস এবং মেরু ব্যাসের মধ্যে পার্থক্য কত? পার্থক্য কত আমি বলে দিচ্ছি, কিন্তু পার্থক্য 42 কিমি পার্থক্য রয়েছে, তোমরাও জানো। কিন্তু নিরক্ষীয় ব্যাসের মান কত এবং মেরু ব্যাসের মান কত, এই কোশ্চেন দুটোর উত্তর তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। আর পৃথিবীর সর্বোচ্চ স্থান সকলেই জানো, মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8848 মিটার। পৃথিবীর সর্বনিম্ন স্থান মারিয়ানা খাত, প্রশান্ত মহাসাগরে রয়েছে মারিয়ানা খাত। মারিয়ানা খাতের গভীরতা প্রায় 11,000 মিটার, ঠিক আছে। এদের পার্থক্য কত? যেটা আরেকটা প্রশ্ন ঘুরিয়ে দেয় যে পৃথিবীর বন্ধুরতা কত, ঠিক আছে। এই বন্ধুরতা কত বললেও একই উত্তর আসবে। কত বলতো? প্রায় 20 কিমি বা 20,000 মিটার। ঠিক আছে। দিগন্ত রেখা কাকে বলে? আমরা সকলেই দিগন্ত রেখাকে দেখতে পাই। তোমাদের যখন ক্লাস আমরা করিয়েছিলাম তখন তোমাদের কিন্তু দিগন্ত রেখা কি বিষয়টা খুব ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম, তাই না? ছাদের উপরে উঠে গেলেই আমরা দূরের দিকে তাকালেই কিন্তু দিগন্ত রেখা দেখতে পাবো। তো দিগন্ত রেখা কি এটা খুব ভালো করে পড়বে। এখানে আরেকটা প্রশ্ন বলে দিচ্ছি, অভিগত গোল কাকে বলে? এই প্রশ্নটা অবশ্যই ভালো করে পড়বে। অভিগত গোল বা গোলক কি, অভিগত গোলক কি বা অভিগত গোল কাকে বলা হয়? ঠিক আছে, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু অবশ্যই খুব ভালো করে রেডি করো, পৃথিবী কি গোল এই চ্যাপ্টারের জন্য। নেক্সট, তুমি কোথায় আছো? আছে না এই চ্যাপ্টারটা? তুমি কোথায় আছো, আমি কোথায় রয়েছি, তাই না? এই যে বিষয়গুলো, এই চ্যাপ্টারটাও তোমাদেরকে খুব ভালো করে আমরা পড়িয়েছি, ঠিক আছে। এখানে দেখো পৃথিবীর মোট কটি অক্ষরেখা রয়েছে? কটা? 179টি অক্ষরেখা রয়েছে পৃথিবীতে। পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণ করে হেলে রয়েছে? তোমরা প্রত্যেকেই জানো 66.5 ডিগ্রি কোণ করে হেলে রয়েছে, রাইট? নিরক্ষীয় তল কাকে বলে? 1 নম্বরের জন্য আসতে পারে বা 2 নম্বরের জন্য এটা আসতে পারে। নিরক্ষীয় তল কাকে বলে? মহাবৃত্ত কাকে বলে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। মহাবৃত্ত কাকে বলে? 2 নম্বরের জন্য এই প্রশ্নটা আসবে পরীক্ষায়, ঠিক আছে। পৃথিবীর প্রধান প্রধান অক্ষরেখাগুলির নাম চিত্রসহ লেখো। আমি একটু ছবি এঁকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এর উত্তরটা তোমরা কেমন লিখবে। এই যে দেখো, এটা পৃথিবী, পৃথিবীর মাঝ বরাবর হচ্ছে নিরক্ষরেখা গেছে, এটা আমরা সকলেই জানি। এরপর প্রধান প্রধান যদি অক্ষরেখা বলা হয় তাহলে কোন কোন অক্ষরেখাগুলো রয়েছে দেখো, উপরে দুটো নিচে দুটো, ঠিক আছে। কে কে? একটা রয়েছে এই যে 23.5 ডিগ্রি উত্তর, যেটাকে আমরা নাম কি বলছি? কর্কট ক্রান্তি রেখা। এটা একটা 23.5 ডিগ্রি দক্ষিণ, যেটাকে আমরা বলছি মকর ক্রান্তি রেখা। তারপরে দেখো 66.5 ডিগ্রি উত্তর, যেটাকে বলা হচ্ছে সুমেরু বৃত্ত রেখা, আর 66.5 ডিগ্রি দক্ষিণ, যেটাকে বলা হচ্ছে কুমেরু বৃত্ত রেখা, ঠিক আছে। এইগুলো রয়েছে। এরপর যে কোশ্চেনটা রয়েছে, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা 3 নাম্বারের জন্য, ঠিক আছে। পরীক্ষায় খুব খুব ইম্পর্টেন্ট অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার পার্থক্য, ঠিক আছে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার।
অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পরের যে চ্যাপ্টারটা রয়েছে, দেখো তোমরা প্রত্যেকেই জানো, পরের যে চ্যাপ্টারটা রয়েছে পৃথিবীর আবর্তন, ঠিক আছে? পৃথিবীর আবর্তন অর্থাৎ পৃথিবী যে নিজের চারপাশে ঘুরছে সেটাকেই বলা হচ্ছে পৃথিবীর আবর্তন। আমরা যখন ক্লাস করিয়েছিলাম অনলাইনে বা অফলাইনে, ঠিক আছে, যেখানেই তোমরা আমাদের সঙ্গে ক্লাস করেছো, পৃথিবীর আবর্তন চ্যাপ্টারটা আমরা খুব ভালোভাবে তোমাদের কিন্তু ক্লিয়ার করে দিয়েছি। তাছাড়াও এখানে যে যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আসতে পারে পরীক্ষায়, দেখে নাও একটু। পৃথিবী তার নিজের অক্ষের চারিদিকে কোন দিক থেকে কোন দিকে পাক খাচ্ছে, ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু আমি উত্তর বলবো না, এটা তোমরা কমেন্ট করবে, ঠিক আছে, উত্তরটা কি হবে, কোন দিক থেকে কোন দিকে পাক খাবে। এরপর চিত্রসহ ছায়াবৃত্তের ধারণাটি ব্যাখ্যা করো। ছায়াবৃত্ত, ছায়াবৃত্তটা কি বলতো, আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি বা তোমাদের মনে চলে আসবে অটোমেটিক্যালি। দেখবে আলো অন্ধকারের মাঝে যে দাগ, যে রেখা, সেটাকেই বলা হয় ছায়াবৃত্ত, ঠিক আছে। আলো অন্ধকারের মাঝে আমরা কখনোই ছায়াবৃত্তটা দেখতে পাবো? সন্ধ্যের সময় বা সকালবেলা ছায়াবৃত্তটা দেখতে পাই, তাই না? তো ছায়াবৃত্ত কাকে বলে, চিত্র সহ ধারণাটি ব্যাখ্যা করো। আচ্ছা, ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এইরকম করে গোল করবে, গোল করে জাস্ট এইরকম করে চাঁদ, আধখানা চাঁদের মতো দাগ টানবে, ঠিক আছে, এরকম আধখানা চাঁদের মতো দাগ করবে, দিয়ে এক পাশটা একটু পেন্সিল দিয়ে এরকম করে দাগ দিয়ে ভরাট করে দেবে, আর এক পাশটা সাদা রাখবে। তো এদিকটা এরকম করে তীর দিয়ে লিখবে অন্ধকার, ঠিক আছে, আর এইদিকে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেবে যে আলো, আলো, আর মাঝের এই দাগটা দিয়ে দেখাবে ছায়াবৃত্ত। ওকে, সূর্যটা পারলে সূর্যটাও এই পাশে একটু দেখিয়ে দিও যে সূর্য, এটা সূর্য যে পাশে রয়েছে সেই পাশে আলো পড়বে, আর সূর্যের বিপরীত অংশটা অন্ধকার হবে। বাস, এটা ছায়াবৃত্তের ছবি হয়ে গেল, ঠিক আছে। উষা গোধূলি কি? উষা কি? এটাও কিন্তু এগুলো খুবই ইম্পর্টেন্ট। উষা গোধূলি কি 1 নম্বরের জন্য বা 2 নম্বরের জন্য আসতে পারে। উষা কি? ঠিক ভোরের বেলা, অর্থাৎ সকালে সূর্য উদয়ের আগে যে ক্ষীণ আলো আমরা আকাশে দেখতে পাই সেটাই হচ্ছে উষা। আর গোধূলিটা কি? সন্ধেবেলা সূর্য ডুবে যাওয়ার পর, ঠিক আছে, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পর যে ক্ষীণ আলো আমরা দেখতে পাই সেটাই গোধূলি, ঠিক আছে। মাধ্যাকর্ষণ শক্তির কথা প্রথম কে বলেন?
খুবই সহজ, তাই না? এই প্রশ্নটা কিন্তু অবশ্যই খুব ভালো করে জেনে রাখো এবং এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? পরীক্ষায় আসতে পারে, তাই আমি উত্তরটা বলে দিচ্ছি, স্যার আইজাক নিউটন, ঠিক আছে? নিউটন হচ্ছে কিন্তু এই মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিলেন, ঠিক আছে? ফার্দিনান্দ ম্যাজেলান, ঠিক আছে, ও তার সঙ্গীরা কত সালে পৃথিবীর প্রদক্ষিণ করেছিলেন? কটি জাহাজ নিয়ে প্রদক্ষিণ করেছিলেন? 5টা জাহাজ। দেখো 5 নম্বরের প্রশ্ন, 5টি জাহাজ, 5টা জাহাজ নিয়ে প্রদক্ষিণে বেরিয়েছিলেন, ঠিক আছে? সালটা কত? ঠিক ওই জায়গাতেই তোমরা সালটা পাবে। এটারও আমি উত্তর বলছি না, এটাও জিজ্ঞাসা চিহ্ন থাকলো তোমাদের জন্য, ঠিক আছে? এরপর আন্তর্জাতিক তারিখ রেখার মান কত? আন্তর্জাতিক তারিখ রেখার এই জায়গাটা আমি একটু তোমাদের বলে দিচ্ছি। আন্তর্জাতিক তারিখ রেখার ক্ষেত্রে আন্তর্জাতিক তারিখ রেখার মান আমরা সকলেই জানি কত? 180 ডিগ্রি। উত্তর না দক্ষিণ? 180 ডিগ্রি কি লিখবো? সাউথ লিখবো না ইস্ট লিখবো না ওয়েস্ট লিখবো, কোনটা লিখবো? এই জায়গাতে অনেকে কনফিউশন আছো, তো আমি এখানে একটু বলে দিচ্ছি যে 180 ডিগ্রি শুধু লিখবে, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ এইসব কিছুই হবে না। নর্থ সাউথ তো হবে না, ছাড়ো, ইস্ট ওয়েস্ট এটাও হবে না, কি হবে? অনলি 180 ডিগ্রি। আন্তর্জাতিক তারিখ রেখার মান 180 ডিগ্রি। স্থানীয় সময় এবং প্রমাণ সময় বলতে কি বোঝো? স্থানীয় সময়, ঠিক আছে, যে একটা নির্দিষ্ট স্থানে যে সময়টা বিরাজ করছে সেটাই স্থানীয় সময়। আমি তোমাদের ক্লাসেই বলেছিলাম, ঠিক আছে, সূর্য যখন মাথার উপরে বিরাজ করে মধ্যাহ্নের সময়, দুপুর 12টা হয়ে থাকে, যখন নিজের ছায়াটা নিজের উপর চলে আসে, তাই না? সেই সময়ে যে তোমার হাতে যে সময়টা অবস্থান করে সেটাকেই বলা হয় ওই স্থানের স্থানীয় সময়। অর্থাৎ দ্রাঘিমা রেখার বিচারে যদি পৃথিবীর ক্ষেত্রে দেখি যে এই যে দ্রাঘিমা রেখাটা, এই দ্রাঘিমা রেখার উপরে যখন সূর্য অবস্থান করছে, ঠিক আছে, তাকেই বলা হয় স্থানীয় সময়, তাই না? আর সেই সময় কি হয়? ওই স্থানে মধ্যাহ্ন বিরাজ করে, মানে দুপুরবেলা। ওকে, এরপরে দেখো প্রমাণ সময়। প্রমাণ সময় কাকে বলে? না প্রত্যেকটা দেশের টাইম নির্দিষ্ট যে সময়, দেখো আমাদের যে ঘড়ি রয়েছে, দেখবে এখন কটা বাজে, এখন প্রত্যেকের ঘড়ি দেখো, প্রত্যেকের ঘড়িতে কারোর ঘড়িতে 9টা, কারোর ঘড়িতে 8টা, কারোর ঘড়িতে 7টা, এরকম কি টাইম লাগছে? না, প্রত্যেকের ঘড়িতে এখন যদি আমার কাছে 9টা 15 হয়, তাহলে প্রত্যেকের ঘড়িতে কিন্তু 9টা 15ই বাজবে। আমার ঘড়িতে ভারতের দেশে, আমরা তো ভারতে বসবাস করি, ঠিক আছে, ভারতে আমার ঘড়িতে যদি 12টা বাজে তাহলে প্রত্যেকের ঘড়িটা 12টায় বাজবে, ঠিক আছে। তাহলে এইটা কি হয় না, ভারতের ওপর থেকে একটা প্রধান দ্রাঘিমা রেখা বেছে নেওয়া হয়েছে, যে ভারতের যে আয়তন, এই আয়তনের ওপর বেস করে একটা মাঝ বরাবর একটা প্রধান দ্রাঘিমা রেখা বেছে নেওয়া হয়েছে, যে দ্রাঘিমার ওপর ভিত্তি করে কি করা হচ্ছে, সময় ক্যালকুলেশন করা হচ্ছে, সেটাকেই বলা হচ্ছে ওই দেশের প্রমাণ সময়। যেমন ভারতের প্রমাণ সময় কত? 82 ডিগ্রি 30 মিনিট কি পূর্ব। 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব হচ্ছে ভারতের প্রমাণ সময়। ওকে, এরপর ভারতের প্রমাণ দ্রাঘিমার মান কত? এটাই তো ভারতের প্রমাণ দ্রাঘিমা বা ভারতের প্রমাণ সময় কত? 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। ঠিক আছে, AM ও PM এর পুরো নাম লেখো। AM এবং PM এর পুরো নাম লেখো, এটাও বললাম না, জিজ্ঞাসা চিহ্ন থাকলো তোমাদের জন্য। ঠিক আছে, এই উত্তরগুলো কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করবে। ঠিক আছে, বা আমাদের যে গ্রুপ রয়েছে, যারা আমাদের স্টুডেন্ট রয়েছে তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু গ্রুপে উত্তরগুলো আমাদের লিখে পাঠাবে। ঠিক আছে, দেখি তোমরা কতটা জানো। এরপরে ভারতটা কিন্তু তোমাদের পরীক্ষা হবে। ঠিক আছে, ভারতের প্রাকৃতিক পাঠটা প্রত্যেকের স্কুলগুলোতে যতটা বলা হয়েছে আমি ততটার উপরে বেস করে তোমাদের কিছু কোশ্চেন্সগুলো বলে দিচ্ছি। উপদ্বীপ কাকে বলে? যে সমস্ত দেশগুলোর ক্ষেত্রেই যদি বলি বা স্থলভাগের ক্ষেত্রে যদি বলি, যদি তিন দিকে জলভাগ থাকে তাহলে তাকেই বলা হয় উপদ্বীপ। যেমন ভারতের ক্ষেত্রে যদি দেখি, দেখো ভারতের এই দিকটা এরকম রয়েছে, তো এইদিকে আরব সাগর রয়েছে, এদিকে বঙ্গোপসাগর রয়েছে, এদিকে আবার ভারত মহাসাগর রয়েছে। তো এই জন্য ভারতকে কিন্তু উপদ্বীপ বলা হয়ে থাকে। ঠিক আছে, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, দেখো ভারতের এইখানে আন্দামান নিকোবর দ্বীপ রয়েছে, এইখানে লাক্ষাদ্বীপ রয়েছে, তাই না? তাহলে বলছে মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, এইটা হচ্ছে মূল ভূখণ্ড, এইটা ভারত, ভারত দেশের মূল ভূখণ্ড এটা। তাহলে মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কি হবে? কন্যাকুমারী, কন্যাকুমারী। ঠিক আছে, ওকে। আর ভারতের দক্ষিণতম বিন্দু, তাহলে ভারতের দক্ষিণতম বিন্দু নিশ্চয়ই এই একদম লাস্ট পয়েন্ট যেটা ভারতের, সেটাই হচ্ছে ভারতের দক্ষিণতম বিন্দু। ঠিক আছে, এইটা তোমরা উত্তরটা কমেন্ট করবে, আমি উত্তরটা বললাম না। ঠিক আছে, ভারতের সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা কটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 22টি। ঠিক আছে, ভারতের বৃহত্তম শহর মুম্বাই। ঠিক আছে, ভারতের বৃহত্তম এবং ক্ষুদ্রতম রাজ্যের নাম কি বলো? বৃহত্তমটা আমি বলছি, ক্ষুদ্রতমটা তোমরা বলবে। বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান, ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান। ক্ষুদ্রতম রাজ্যটা কি তোমরা নিশ্চয়ই জানো, কমেন্ট অবশ্যই করবে, আমি বললাম না, তোমাদের জন্য জিজ্ঞাসা চিহ্ন থাকলো। ভারতের জনবহুল রাজ্য কোনটি? সব থেকে বেশি জনসংখ্যা কোনটা? উত্তরপ্রদেশ, সব থেকে বেশি জনসংখ্যা রয়েছে উত্তরপ্রদেশ। ঠিক আছে, আর সব থেকে কম জনসংখ্যা বা জনবিরল রাজ্য, এটার উত্তর না হয় বলে দিচ্ছি, তোমাদের জন্য ছাড়লাম না, অনেকে হয়তো ভুল করে বসবে, সেটা হচ্ছে জনবিরল রাজ্য সিকিম। ঠিক আছে, সিকিম হচ্ছে ভারতের জনবিরল রাজ্য। ঠিক আছে, ভারতের প্রতিবেশী দেশসমূহের পরিচয় দাও, এইটা আমি একটু ছবি এঁকে তোমাদের দেখিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ি। ঠিক আছে, ভারতের প্রতিবেশী দেশ দেখো, যদি ভারতের আমি চিত্রটা আঁকি এইভাবে, মোটামুটি দেখো এটা ভারতের ম্যাপ বলে তো একটু বোঝা যাচ্ছে। ঠিক আছে, দ্রুততার সঙ্গে আমি তো একটু এঁকে দেখাচ্ছি তোমাদের। এইখানে দেখো পাকিস্তান রয়েছে, ঠিক আছে, এখানে আফগানিস্তান রয়েছে, এখানে চীন রয়েছে, তাই না? এখানে কি রয়েছে? এটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে, এই পাশে কি রয়েছে? মায়ানমার রয়েছে, এখানে মালদ্বীপ রয়েছে। আচ্ছা, এই জায়গাটা এটা কি? নেপাল, এটা হচ্ছে ভুটান, তাই না? ভুটান। এগুলো কি ভারতের প্রতিবেশী দেশ। টোটাল ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কটি? 9টা প্রতিবেশী দেশ, ঠিক আছে? ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা 9টি। এবারে পূর্ব দিকে কোন কোন প্রতিবেশী দেশ রয়েছে? দেখো, বাংলাদেশ, মায়ানমার পূর্ব দিকে রয়েছে। উত্তর দিকে কে রয়েছে? চীন, নেপাল, ভুটান উত্তর দিকে। পশ্চিম দিকে কে কে প্রতিবেশী দেশগুলো রয়েছে? আফগানিস্তান, পাকিস্তান। দক্ষিণে কে কে রয়েছে? শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, ঠিক আছে? এইগুলো হচ্ছে ভারতের প্রতিবেশী দেশ। ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে ভারতকে কয়েকটি ভাগে ভাগ করা যায় ও কি কি? যে কোনো একটি ভাগের বিবরণ দাও। 5 নাম্বারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, ঠিক আছে? তাহলে বৈচিত্র্য অনুসারে ভারতকে কটা ভাগে ভাগ করা হয়েছে? 5টা ভাগে ভাগ করা হয়েছে। উত্তরের পার্বত্য অঞ্চল, উত্তরের নদী গঠিত সমভূমি অঞ্চল, তারপরে হচ্ছে মাঝের বা মধ্যের হচ্ছে মালভূমি অঞ্চল, উপকূলীয় সমভূমি অঞ্চল ও দ্বীপপুঞ্জ, এবং পশ্চিমের মরুভূমি অঞ্চল, ঠিক আছে? এই 5টা ভাগ রয়েছে। 5টা ভাগের মধ্যে একটা ভাগ তোমরা হয় সমভূমি অঞ্চল আর না হলে পার্বত্য অঞ্চল, যে কোনো একটা অঞ্চল খুব ভালো করে পড়ে রাখো পরীক্ষার জন্য। 5 নম্বরের আসবে কিন্তু এটা। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ গডউইন অস্টিন বা কেটু। আচ্ছা, উচ্চতা কত? 8611 কিমি। উচ্চতা কত গডউইন অস্টিন বা কেটুর? 8611। এখানে তোমাদের একটা প্রশ্ন বলে দিই, এখানে রয়েছে, এইটা খুবই ইম্পর্টেন্ট। হিমালয়ে অবস্থিত ভারতের উচ্চতম শৃঙ্গের নাম কি? হিমালয়ে অবস্থিত ভারতের উচ্চতম শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে? যেটা হিমালয়ে রয়েছে কিন্তু ওটা ভারতের মধ্যেও অবস্থান করছে, যেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। উচ্চতা কত? 8596 কিমি, ঠিক আছে? ওকে। আচ্ছা, উপত্যকা গিরিপথের মধ্যে পার্থক্য পড়তে পারো, বা উপত্যকা কাকে বলে, যে নিচু ভূমিভাগ, ঠিক আছে, সেটাই পার্বত্য অঞ্চলের দুটো পর্বতশৃঙ্গ শৈলশিরার মাঝে যে উপত্যকা রয়েছে, আর গিরিপথ এর মাঝে যে যাতায়াতের পথ হলেই সেটা হয়ে যাবে গিরিপথ, ঠিক আছে? একটু 1 নাম্বার বা 2 নাম্বারের করে তোমরা পড়বে। ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? দীর্ঘতম হিমবাহের নাম কি? সিয়াচেন। সিয়াচেন হলো ভারতের দীর্ঘতম হিমবাহ, ঠিক আছে? হিমাদ্রি হিমালয় ও পীর পাঞ্জালের মাঝে কি রয়েছে? কি রয়েছে? এইটা তোমাদের জন্য প্রশ্ন থাকলো, তোমরা অবশ্যই এটার উত্তর কিন্তু কমেন্ট করবে যে হিমাদ্রি হিমালয় এবং পীর পাঞ্জালের মাঝে কি রয়েছে, ঠিক আছে? না হলে আমিও বুঝতে পারবো না তোমরা উত্তরগুলো দিতে পারছো কিনা। দুন কি? দুন প্রত্যেকেই জানো, দুন, দেরাদুন নামটা শুনেছো, উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন। এই যে দুন কি? দুন হচ্ছে একটা উপত্যকা বিশিষ্ট এরিয়া। তো দুন কি, এটা 2 নম্বরের জন্য পড়বে, 2 নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট। কিভাবে লিখবে? প্রথমে দুন কি লিখবে, তারপরে অবশ্যই উদাহরণটা দিবে। এই দেরাদুন এটা লিখে দিতেও পারো, কোনো অসুবিধে নেই। পারলে দুটো বৈশিষ্ট্য দাও, ঠিক আছে? একটা দুটো বৈশিষ্ট্য দেবে।
ভারতকে নদীমাতৃক দেশ বলা হয় কেন? ভারতকে নদীমাতৃক দেশ কেন বলা হচ্ছে? ভারতে প্রচুর পরিমাণে নদীর সংখ্যা রয়েছে, গঙ্গা, যমুনা, তারপরে হচ্ছে ভাগীরথী, হুগলি, এগুলো তো গঙ্গারই পার্ট। তারপরে সিন্ধু নদী, তার ভাগ রয়েছে। নিচের দিকে যত যাবে শুধু নদী, চারিদিকে নদী দ্বারা বেষ্টিত। আর এই নদীকে কেন্দ্র করে কিন্তু মানুষ কি করছে, কৃষিজীবী হয়ে উঠছে, চারিদিকে কৃষি কাজ, ঠিক আছে, এবং শিল্প উৎপাদন সেটাও তো নদীর জলকে কেন্দ্র করে গড়ে উঠছে, তাই না? তো এই জন্য ভারতকে কিন্তু নদীমাতৃক দেশ বলা হয়। একটু ভালো করে লিখবে। আচ্ছা, আমি তোমাদের এখানে একটা কথা বলে রাখছি, যদি তোমাদের এই সাজেশনসের ওপর বেস করে তোমাদের যদি মনে হয় যে আমাদের ক্লাস তোমাদের প্রয়োজন, স্যার আমাকে একটা ক্লাস করিয়ে দিন, তোমরা যদি ফেসবুক হোক, হোয়াটসঅ্যাপ হোক, বা আমাদের যারা আমাদের নিজেদের স্টুডেন্টও রয়েছে, তোমাদের তো আশা করি কোনো অসুবিধে হবে না, ঠিক আছে। যারা বাইরের স্টুডেন্ট, তোমাদের যদি মনে হয় আমাদের ক্লাস করবে বা এই প্রশ্নগুলোর উত্তর ভালো করে তোমরা বুঝতে চাও, তাহলে অবশ্যই তোমরা আমাদের নক করো, আমাদের যে ফোন নাম্বার দেওয়া রয়েছে ওই ফোন নাম্বারটাতে কল করো। আমরা চেষ্টা করব তোমাদের প্রত্যেককে, ঠিক আছে, লাইভ ক্লাস দেওয়ার, ডাইরেক্ট লাইভ ক্লাস, ঠিক আছে। তো এরপরে যে প্রশ্নগুলো রয়েছে, দাক্ষিণাত্যের মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কি বলতো? দাক্ষিণাত্যের মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ আন্নামালাই পর্বতের আনাইমুদি। কি? আনাইমুদি। আনাইমুদি হলো দাক্ষিণাত্যের মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি, ঠিক আছে। তারপরে কি কয়াল কি? অবশ্যই প্রত্যেকেই জানো কয়াল কি, ঠিক আছে, যে কেরালাতে যে হ্রদগুলো হয়, তাই না, ঠিক আছে। আচ্ছা, সব থেকে মানে বৃহত্তম যে কয়াল ভেম্বনাথ, ভেম্বনাথ হলো সব থেকে বৃহত্তম কয়ালের উদাহরণ। ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম, এটার উত্তর কিন্তু অবশ্যই আমি বলবো না, এটা তোমাদের জন্য থাকলো, তোমরা এর উত্তরটা বলবে, কমেন্ট করে জানাবে। পূর্ব উপকূলীয় সমভূমি, পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য 3 নাম্বারের জন্য বা 2 নাম্বারের জন্য খুব খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। আর পার্থক্যের ক্ষেত্রে তোমাদের নিশ্চয়ই ক্লাসে আমি বলেছি কিভাবে লিখতে হবে, ঠিক আছে। বিষয়টা অবশ্যই পার্থক্যে দেবে। তারপর আর যে যেগুলো বলেছি তোমাদের, যারা আমাদের স্টুডেন্ট তোমরা তো অবশ্যই জানো, হ্যাঁ, কটা পার্থক্য লিখতে হবে কি ব্যাপার, এটা কিন্তু অবশ্যই তোমরা করবে, তাহলে ফুল মার্কসটা পাবে, ঠিক আছে। করমণ্ডল উপকূল এবং কঙ্কন উপকূল কোথায় দেখতে পাওয়া যায় জানো? প্রত্যেকে জানো। করমণ্ডল উপকূল তামিলনাড়ু উপকূলটাকে বলা হচ্ছে করমণ্ডল উপকূল, আর কঙ্কন উপকূল মহারাষ্ট্রের উপকূলটাকে বলা হচ্ছে কঙ্কন উপকূল। মরুস্থলীর নামকরণের তাৎপর্য কি? মরুস্থলী শব্দের অর্থ কি? শব্দের অর্থটাই আমি তোমাদের বলে দিচ্ছি, মৃতের দেশ। মরুস্থলী শব্দের অর্থ হলো মৃতের দেশ। এবারে বলো তোমাদের তাৎপর্য কি?
গাছপালা নেই, শুষ্ক মরুভূমি, জল নেই, কিছু নেই, ঠিক আছে? পড়ে নেবে বইয়ের যে জায়গাটা, যে মরুস্থলী, ঠিক আছে, বা ওই যে মরুর যে ভাগটা রয়েছে ওইটা পুরোটা তোমাদের লিখতে হবে। এইবারে কথা হচ্ছে, এখানে একটা প্রশ্ন প্রত্যেকের থেকে যায় যে স্যার উত্তরগুলো কিভাবে লিখলে ফুল মার্কসটা পাওয়া যাবে, ঠিক আছে, বা স্যার কোন শর্ট কোশ্চেন্সটা খুবই ইম্পর্টেন্ট আসতে পারে। আমি তো ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো সব বলেই দিলাম কোনটা কোনটা আসতে পারে। এবারে এখানে একটা ফ্যাক্টর হয় কি না, বিভিন্ন স্কুলগুলোতে বিভিন্ন রকমের কোশ্চেন্সগুলো হয়, তাই না? একটু আধটু তো এদিক ওদিক চেঞ্জেস থাকবে, বা উত্তরগুলো লেখার ক্ষেত্রেও অনেকটা চেঞ্জেস হয়ে থাকে। কিন্তু সবথেকে ভাইটাল যেটা, যে কিভাবে লিখলে আমি ফুল মার্কসটা পাবো, এটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করো, আমাদের সঙ্গে যোগাযোগ করো তোমরা। আমরা চেষ্টা করব তোমাদের লাইভ ক্লাসে এই সমস্ত বিষয়গুলোকে বুঝিয়ে দেওয়ার, কিভাবে ফুল মার্কসটা পাবে এবং নিজের রেজাল্টটা ইমপ্রুভমেন্ট করবে, ঠিক আছে? আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি, ঠিক আছে? তোমরা আমাদের ক্লাসগুলো ফলো করো, আমাদের সাজেশানসগুলো পড়ো ভালো করে, যদি প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমরা তোমাদের রেজাল্ট ইমপ্রুভের জন্য 100% আমরা তৈরি রয়েছি। Okay, thank you.